বিমান এসে আমাদের বাচ্চাদের গায়ের উপর এসে পড়লো, আমাদের বাচ্চাগুলো পুড়ে কয়লা হয়ে গেল। আমাদের মা, আমাদের বোনরা বাচ্চাগুলোকে যে একবার শেষবারের মতো দেখবে সেই দেখার পরিস্থিতি ছিল না। ওই স্যারের নাম কি? কনক স্যার। আচ্ছা, আমার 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 যখন ভাগ্নি মারা গেছে, আমার বোন কিন্তু বাচ্চাটাকে ওইভাবে দেখতে পায়নি, কেউ দেখতে দেয়নি, জোর করে দেখানো হয়েছে। আফিয়া, ওই যে জানলার সাথে একটা বাচ্চা ঝুলেছিল না ভাই, আগুন ধাউ ধাউ করে জ্বলতে জানলার সাথে লেগেছিল। আফিয়ার মা, আফিয়ার মাকে আফিয়া দেখতে পারছে? দেখতে পায়নি, কাছ কাছেও যাইতে দেয়নি। এরকমই যে বাচ্চাগুলো পুড়ে গেছে। তো আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে কিছু শিক্ষার্থী আসছিল, সেই শিক্ষার্থীদেরকে টিসি দেওয়ার জন্য প্রত্যেক বাসায় ফোন দেওয়া হয়েছে। এবং এই মানববন্ধন করার আগে আমাদের প্রত্যেকটা বাসা বাসায় হেডমিস্ট্রেস স্কুল শাখার খাদিজা মিস ফোন করছে। ফোন করে যেমন আমার বোনকে ফোন করে জিজ্ঞেস করছে আমি কি করি, আমার বয়স কত, আমার দেশের বাড়ি কোথায়, ঢাকায় কোথায় থাকি, আমি কোথায় লেখাপড়া করছি, আমার স্কুল কোথায়, আমার কলেজ কোনটা, আমার ইউনিভার্সিটি কোনটা, এই সবগুলো জিজ্ঞেস করে। এবং প্রত্যেকটা পরিবারে ফোন দিয়ে সেই পরিবারে কোন পরিবারে কতজন সদস্য, পরিবারের সদস্যরা কি করে, প্রত্যেকটা পরিবারে এরকম খবর নেওয়া হচ্ছে, মানে থ্রেট দেওয়া হচ্ছে। আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আফিয়ার আম্মাকে ফোন দেওয়া হয়েছে, আপনার একটা সন্তান গেছে, আপনি এত কথা বলেন কেন, আপনার আর একটা সন্তান আছে না, তুলে নেওয়া হবে। আমাদের কোনো পরিবারের কাউকে যদি তুলে নেওয়া হয়, কারো যদি কোনো ক্ষতি হয়, এর জন্য স্কুল কর্তৃপক্ষ দায়ী থাকবে। আপনাদের আবারও বলে দিচ্ছি, আমাদের কোনো পরিবারের যদি কোনো রকম ক্ষতি হয়, প্রশাসন দিয়ে তুলে নেওয়া হয়, আমাদেরকে যদি গুম করা হয়, মব জাস্টিস করে মেরে ফেলা হয়, এর জন্য মিডিয়ার কাছে বলে যাচ্ছি, এর জন্য স্কুল কর্তৃপক্ষ দায়ী থাকবে।